বিএনপির মনোনয়ন পাওয়ায় দলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন প্রার্থীরা। দেশের বিভিন্ন জায়গায় নেতাকর্মী ও সমর্থকদের মাঝে দেখা গেছে আনন্দ ও উচ্ছ্বাস। ফেনী ও দিনাজপুরে বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ ভোটে জয়লাভ করানোর অঙ্গীকার করেন নেতাকর্মীরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া সাত ও দিনাজপুর তিন আসনের পাশাপাশি ফেনী এক আসন থেকে নির্বাচন করবেন বেগম খালেদা জিয়া। এ খবরে ছাগলনাইয়ায় আনন্দ মিছিল করেছেন বিএনপি নেতাকর্মীরা। মঙ্গলবার সকালে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বের করা হয় এই মিছিল। পরে সমাবেশে বক্তারা বলেন, নির্বাচনের আগে যে কোনো সময়ের চেয়ে আরও শক্তিশালী হয়ে মাঠে থাকবে বিএনপি। বেগম খালেদা জিয়াকে প্রার্থী করায় আনন্দ উচ্ছ্বাস দিনাজপুর তিন আসনেও। খালেদা জিয়ার নাম ঘোষণা করায় আনন্দ বিরাজ করছে নেতাকর্মীদের মধ্যে। দুপুরে দলের নেতাকর্মীরা মোটরসাইকেল নিয়ে আনন্দ শোভাযাত্রা বের করে। অসুস্থ খালেদা জিয়া আসতে না পারলেও কর্মীরা তার পক্ষে ভোটারদের কাছে যাবেন এবং সর্বোচ্চ ভোটে তাকে নির্বাচিত করবেন বলে জানান নেতারা। বরিশালের ছয় আসনের মধ্যে পাঁচটি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। প্রার্থীদের নাম ঘোষণার পরপরই আনন্দ উল্লাসে মেতে ওঠেন নেতাকর্মীরা। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী কেউ আনন্দ মিছিল বা মিষ্টি বিতরণ না করলেও প্রার্থীদের বাড়ির সামনে জড়ো হয়ে উল্লাস করেন নেতাকর্মীরা।
আমরা সবাই আনন্দিত এবং সবাই খুশি।
সবচেয়ে ভালো লাগার জায়গা যে আমাদের বরিশালে আমরা আসি এবং থাকবো সবসময় সরোয়ার ভাইয়ের পাশে।
দাদু ভাই আমাকে রাস্তাঘাট ভালো করবেন, দেশের উন্নয়ন করবেন।
বরিশাল পাঁচ আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার জানান, বিএনপির গণতন্ত্র উত্তরণের পথে এগিয়ে যাচ্ছে। আশ্বাস দেন বরিশালের উন্নয়নে কাজ করার।
মহানগর এবং বরিশাল সদরকে সমন্বয় করাটাই আমার বড় কাজ। সাংগঠনিকভাবে এই জায়গাটাকে আমাদের শক্তিশালী করতে হবে এবং এবং উন্নয়নগুলোর সাথে আমরা সম্পৃক্ত থাকতে হবে।
টাঙ্গাইল দুই গোপালপুর ভুয়াপুর আসনে প্রবীণ নেতা আব্দুস সালাম পিন্টুকে বিএনপির প্রার্থী ঘোষণা করায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন তৃণমূলের নেতাকর্মীরা। তাদের দাবি, যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার রেকর্ড ভোটের ব্যবধানে জিতবেন তাদের নেতা।
আব্দুল সালাম পিন্টুকে দল মত নির্বিশেষে সালাম পিন্টুকে ভালোবাসে এবং আমরা মনে করি রেকর্ড পরিমাণ ভোটে এই ভুয়াপুর গোপালপুরের এমপি নির্বাচিত হবে।
সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ চলবে না। ভুয়াপুর গোপালপুরে একটি আধুনিক মডেল সংসদ আসন হিসাবে সে গড়ে তুলবে।
এদিকে বিএনপি থেকে নওগাঁ তিন আসনে মনোনয়ন পাওয়ায় দলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ফজলে হুদা বাবুল ও তার সমর্থকরা। Arghamitra Tarafdar, D B C news desk.